তো নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে SIR নিয়ে কিন্তু নতুন আপডেট চলে এসেছে আপনাদের সামনে। তো SIR নিয়ে নতুন নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি নতুন আপডেট এসেছে, এরই পাশাপাশি আমরা দেখে নেব বিহারে কি নতুন আপডেট এসেছে SIR নিয়ে, ঠিক আছে, এবং পশ্চিমবঙ্গে কবে SIR হবে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমরা দেখে নেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগে লাইক করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, SIR এ কাজ চলছে গোটা দেশে, শিগগিরই শুরু হবে কিন্তু SIR, জানালেন নির্বাচন কমিশনার। বাংলায় কবে হবে SIR সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখে নেব। চলুন পরবর্তী পেজে কি বলা হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, বিহারে ভোটের নির্ঘণ্টা প্রকাশের সঙ্গে সঙ্গে SIR নিয়ে মুখ খুললেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সোমবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বিহারে ভোটের দিনক্ষণ কিন্তু ঘোষণা করা হয়, ঠিক আছে। সেখানেই তাৎপর্যপূর্ণ কিছু কথা বলেন নির্বাচন কমিশনার। চলুন পরবর্তী দেখুন, বলছি এই প্রসঙ্গে নির্বাচন কমিশন বলেন, নির্বাচন কমিশন ইতিমধ্যে গোটা ভারতেই SIR শুরু করার পরিকল্পনা করেছে। প্রতিটি রাজ্য থেকে প্রতিটি কেন্দ্রশাসিত অঞ্চল প্রতিটি জায়গাতেই কাজ চলছে। নির্বাচন কমিশন নির্দিষ্ট দিন রেখে শিগগিরই এই বিষয়ে কিন্তু জানাবেন। তারপরে দেখুন বন্ধুরা কি বলা হয়েছে, বিশেষ নিবিড় সংশোধন বা SIR নির্বাচন কমিশন শুরু করেছে মূলত মৃত এবং অবৈধ ভোটারদের নাম তালিকা থেকে সরিয়ে দিতে। বিহারে এই SIR ফলে এখনও পর্যন্ত বিহারে কিন্তু 69 লক্ষ নাম কিন্তু বাদ গিয়েছে ইতিমধ্যে। তারপরে দেখুন পরবর্তী পেজে বন্ধুরা কি বলা হয়েছে এই বিষয়ে, নাম বাদ যাওয়ার পর নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বিহারে মোট ভোটদানযোগ্য জনতার সংখ্যা 7 কোটি 43 লক্ষ, ঠিক আছে। পরবর্তীতে দেখুন বন্ধুরা কি বলা হয়েছে, নির্বাচন কমিশনার জানিয়েছেন গত 25শে জুন বিহারে স্বচ্ছ ভোট করোনা তাগিদে SIR বা নিবিড় সংশোধন শুরু হয়, ঠিক আছে। কিন্তু এই SIR নিয়ে দ্বন্দ্ব শুরু হয় শাসক বিরোধী পক্ষের মধ্যে, তা গড়ায় সুপ্রিম কোর্ট, ঠিক আছে। তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে ইতিমধ্যে কিন্তু বিহারে SIR শুরু হয়ে গেছে এবং বিহারে আপনারা শুনতেই পেলেন যে বিহারে কিন্তু 69 লক্ষ কিন্তু ইতিমধ্যে বিহারে কিন্তু 69 লক্ষ নাম কিন্তু বাদ চলে গিয়েছে। 69 লক্ষ বাদ যাওয়ার পর বিহারে বর্তমানে যে ভোটদানের সংখ্যা হচ্ছে, আপনারা দেখুন এখানে কি বলা হয়েছে না, নাম বাদ যাওয়ার পর বিহারে নির্বাচন কমিশন তথ্য অনুযায়ী বিহারে কিন্তু মোট ভোটদানের যোগ্য জনতার সংখ্যা হচ্ছে 7 কোটি 43 লক্ষ বর্তমানে এই এত সংখ্যা আছে, ঠিক আছে।
তো বন্ধুরা, শুধু পশ্চিমবঙ্গ নয়, এবার কিন্তু গোটা দেশ জুড়ে কিন্তু SIR হবে। তারই পাশাপাশি কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু হতে চলেছে খুব শীঘ্রই। আশা করি পুজোর পর হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো যখনই নতুন আপডেট উঠে চলে আসবে, সরাসরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কিন্তু এই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, thank you.